সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে আবারও একটা গাড়ির কাজ কমপ্লিট করে দিলাম। সান্ডি নয় সিট ড্রাইভার সহ নয় সিটের যে গাড়িটা, সান্ডি গাড়ি, এটা এই গাড়িটার কাজ করে দিলাম গোপালগঞ্জ জেলা মকসুদপুর থানা। তো এই গাড়িটা হচ্ছে ভাইয়ের ভাইয়ের গাড়িটা নতুন কিনেছে ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়দিন হলো গাড়ি কিনা? আলহামদুলিল্লাহ ভাই। কয়দিন হলো গাড়ি কিনা?
গাড়ি কিনছি পাঁচ দিন,
পাঁচ দিন হয়েছে গাড়ি গাড়ি কিনা। পাঁচ দিনে কয় টাকা ভাড়া মারছেন?
পাঁচ দিনে এক টাকাও ইনকাম করি নাই। আপনার এই স্টার্টিং হুইল লাগানোর পরে রাস্তায় গাড়ি বের করবো এই আশায় ছিলাম।
মানে পাঁচ দিন হলো আমার জন্য ওয়েট করছেন এক কথায়।
আপনার জন্য পাঁচ দিন ধরে অপেক্ষায় আছি যে ভাই আসবে, স্টার্টিং লাগাই দেবে, তারপর থেকে আমি রোডে গাড়ি নিয়ে নামবো।
কয় টাকা অ্যাডভান্স দিয়েছিলেন ভাই?
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিলাম।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিলেন।
জি
টাকা পয়সা মানুষ আসলে কিন্তু ভালো মন্দ সবই আছে, মানতে হবে এটা।
জি
টাকা পয়সা এভাবে সবাইকে লাগাই দেওয়াটা ঠিক না, অনেকগুলা টাকা।
না
আমি নিজেও পাঁচ সাত হাজার টাকা এরকম ভাবে মার খাইছি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় থেকে অনলাইনে জিনিসপাতি নেবো বলে।
জি।
তো এভাবে আমিও ঠকছি, আপনারাও একটু দেখে শুনে টাকা পয়সা দিবেন যেখানে যান।
তবে ভালো মানুষের কাছে টাকা দিলে, যারা দুনিয়াতে ভালো মানুষ এখনো আছে, এখনো আছে।
আসলে ভাই আছে, ভালো মানুষ আছে। আপনার আম্মা একটা কথা কইছিল, আপনার আম্মা আমার সাথে ফোনে কথা বলছিল, সে কিন্তু টাকা দিতে ভয় পাইছিল।
জি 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 ভয় পাইছিল।
তো সে একটা কথা বলেছিল, আসলে মানুষ আছে কিনা বাংলাদেশে দেখবো, টাকাটা আমি লাগাই দিচ্ছি আপনাকে বিশ্বাস করে চলে আসছি।
জি জি জি
তো কাজ ভাইয়ের কমপ্লিট করে দিলাম। ভাইয়ের এলাকাতে মাঠে, একটা বড় মাঠে এই গাড়িটা নিয়ে আসছি, ভাইকে একটু চালাইতেও লাগা দিব।
জি
তো আমরা আবার চলে যাব রাজশাহীতে। আজকে থেকে আর কোনো কাজ আপাতত হাতে অর্ডার নাই। যদি কারো কাজ করা লাগে ইমার্জেন্সি, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তী নতুন আপডেট ভিডিও ছাড়লে যেন সবার আগে আপনি পেয়ে যান। আর আমরা কিন্তু কাজ করে থাকি স্টার্টিং ড্যাশ, ঘাস দিয়ে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের দুই সাইডের ঘেরা, চান্দা, লাইটিং, ভিআইপি সিট, রাবারের পাপোশ, এভরিথিং কাজগুলো আমরা করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চৌষট্টি জেলায় গিয়ে আমরা এক কথায় হোম ডেলিভারি বলে না, কথায় আছে হোম ডেলিভারি, এরকম বাসায় গিয়ে আমরা কাজ করে দিয়ে থাকি।
জি।
গতকাল নাইটে রাত কয়টার সময় আমাদেরকে রিসিভ করছেন ভাই?
রাত দুটার সময় আপনাদেরকে রিসিভ করে আনছি।
রাত দুইটার কালে রিসিভ করে আনছেন আমাদেরকে।
জি
আমরা কিন্তু কাজ গতকালকে সকালে ঘুম থেকে রওনা দিয়ে যাত্রাবাড়ি একটা কাজ কমপ্লিট করে দিয়ে আবার যাত্রাবাড়ি থেকে গাড়ি ধরে আবার গোপালগঞ্জ এই নাইটেই এসে সকালে ঘুম থেকে উঠে আবার আপনার কাজ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
তো আজকে আবার এখান থেকে চলে যাব ডিরেক্টলি একদম রাজশাহী, আমার দেশের বাড়ি রাজশাহী, রাজশাহী জেলা বানেশ্বর বাজার।
দেশের বাড়িতে,
অনেকে হয়তো নাম শুনে থাকবেন বা অনেকে হয়তো বা চিনে থাকবেন। রাজশাহী জেলা বানেশ্বর বাজার কিন্তু একটা নাম করা বাজার। আমাদের বাজার থেকে বা চৌষট্টি জেলায়, মানে এক কথায় ডাউল, ডাউলটা সার্ভিস চৌষট্টি জেলায় দেওয়া হয়। আম সার্ভিস, গুড় সার্ভিস, সব সার্ভিসে আমাদের বানেশ্বর বাজার থেকে দেওয়া হয়।
রাজশাহী থেকে পাওয়া যায়।
এভরিথিং, সমস্যা নেই।
তো ভাই কাজটা কি আপনার মনের মতো হয়েছে?
ইনশাল্লাহ মনের মতন কাজ হয়েছে, খুব ভালো লাগতেছে।
আপনার আপনার স্টার্টিং সেটআপের সাথে কি কি দেওয়ার কথা ছিল আমার?
এখন একটা পায়ের এই যে ওয়াটারপ্রুফ একটা পিক আপ,
একটা অ্যাক্সেলেটর পিকআপ দেওয়ার কথা ছিল ওয়াটারপ্রুফ।
পিক আপ এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পিকআপ, এই পিকআপটা দেওয়া হয়েছে ভাইকে।
হ্যাঁ
সাথে একটা স্টার্টিং এর গ্রিপ দেওয়া হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ গ্রিপটা দেওয়া হয়েছে, ফোমের, নরম আছে, হ্যাঁ নরম আছে, ধরে অনেক মজা।
এটা হচ্ছে গ্রিপ, স্টার্টিং এর গ্রিপ। হ্যাঁ, নরম আছে না? লক, স্টার্টিং এ কি লক আছে?
হ্যাঁ লক আছে,
লক, লক আছে। আলো, ইন্ডিকেটর, হরেন, গাড়ি আগে পিছে সব স্টার্টিং এর ভিতরে আছে।
সবকিছু একশো একশো আছে, সবকিছু দিয়ে আপনি দিচ্ছেন, ভালো আপনি দিচ্ছেন, পুরো প্যাকেজ।
মালামাল সবকিছু তো আমি দিয়েছি, ঝালাই পর্যন্ত আমি করে দিয়েছি। এক কথায় আমার এই ব্যাগের ভিতরে পুরো প্যাকেজ আছে। আমরা যখন কাজ করতে যাই হোম ডেলিভারিতে, তখন চাই না যে কোনো প্যারা হোক, বাসায় কাজ করে দিলে কাজটা সুন্দর হয়, নিরিবিলি মন মতো, ঠিক না?
অনেকের বাড়ি ফাঁকা জায়গায় থাকে, বিদ্যুৎ থাকে না বা ই থাকে না,
তো ভাই হ্যাঁ, আবার অন্য অন্য দোকানে কাজে গেলে এই স্টিক গলাইলাম কয়টা ভাই, পাঁচটা না সাতটা স্টিক গলাম, এক হাজার টাকা পনেরোশো টাকা বিল চাই ভাই, তখন দিতে বাধ্য হতে হয়, বেড়া এলাকা দিতে বাধ্য হতে হয়।
সাতটার মতন। জি জি, পাঁচটা সাতটা দিতে বাধ্য হতে হয়। হ্যাঁ
এ কারণে আমাদের কিন্তু মেশিন টেশিন সবকিছুই আছে, আমরা নিজেরাই কাজ করে দিই সব জায়গাতে গিয়ে গিয়ে। গাড়িটা হচ্ছে ছান্দি গাড়ি, আসলে কিন্তু গাড়িটার ফিটনেসটা অনেক সুন্দর আছে। পরে আরো এসএস দিয়ে ভাই কাজটা করায় নিয়েছে। গাড়িটা আর একটু সাজাইলে আরো সুন্দর লাগবে মোটামুটি।
সাজাবো ইনশাল্লাহ, শখ শখ আছে অনেক কিছু।
হ্যাঁ, আর একটু আস্তে আস্তে যখন যেটা লাগবে প্রয়োজন হলে ফোন দিয়েন। বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আমি হোম ডেলিভারিতে মাল পাঠিয়ে দিয়ে থাকি।
জি,
শুধু মাত্র অগ্রিম দিতে হবে কুরিয়ার খরচ, কুরিয়ার খরচ।
কুরিয়ার সার্ভিসের যে খরচটা,
সেক্ষেত্রে আপনি যদি পঞ্চাশ হাজার টাকারও মাল নেন সমস্যা নাই, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেই হবে, কারণ তখন আপনি টাকা দিয়ে মাল উঠাই নেবেন, সমস্যা নাই।
জি
কিন্তু কাজে যখন ডাকবেন তখন এই ক্ষেত্রে আমাকে আপনি যদি পুরো গাড়ির কাজ করি কমপ্লিট প্রায় পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা একটা গাড়িতে বিল হয়, সেক্ষেত্রে আমাকে দশ হাজার পনেরো হাজার টাকা অনেক ভাই অ্যাডভান্স দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলেট থেকে এক ভাই এগারো হাজার টাকা অলরেডি অ্যাডভান্স দিয়ে রাখছে, তার কাজটা করে দেওয়ার কথা ছিল, তার টাকা কিছু শর্ট, এ কারণে ম্যানেজ করতে পারে না, তার মাল পার্টি অলরেডি আমার দোকানে রেডি।
হ্যাঁ
এখন সে যদি বলে যে ভাই আমি কাজ করাইতে পারছি না, সেক্ষেত্রে ওইটা চিন্তা ভাবনা পরে হবে, যেহেতু আমিও তার গাড়ির মাপ, তার আবার কিন্তু বাংলা গাড়ি ভাই, চায়না গাড়ি হলে একটা কাজ করা যেত কি, তার একটা একটা সিট বানাইছি ভাই বাংলা গাড়ির মাপে, এখন বাংলা গাড়ি তো আমাদের এলাকায় চলে না।
বাংলা গাড়ি চায়না গাড়ি তো চেনে নেওয়াই মুশকিল।
এখন এক্ষেত্রে করতে পারবো কি, সিটের দাম ধরে যে কয়টা কাজ হয় সিট গুলা হয়তো আমি পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ
এরকম যারা অ্যাডভান্স দিয়ে কাজ করাইতে চেয়ে আবার কাজ করাইতে পারেন না, তাদের কাজগুলো আমরা করে দিতে পারবো, অবশ্য লেট হলেও সমস্যা নাই, করে দিতে পারবো, অপেক্ষা করা লাগবে।
একটু অপেক্ষা করা লাগে, যেহেতু দূর থেকে আসা হয়।
এখন আপনি টাকা পয়সা জমায় জমায় আমাকে নক দিলে ভাই আজকে আসেন হবে না, দুই চার দিন আবার সময় দিতে হয়।
হ্যাঁ দুই চার দিন সময় দেওয়া লাগে।
তো হ্যাঁ, এভাবে কাজ করলে সুবিধা হয়, চিন্তা করার কোনো বিষয় নেই, টাকা পয়সা হারাবে না।
আর কোনো কোনো চিন্তা করার কোনো বিষয় নাই, চিন্তা করার বিষয় নাই। পাঁচ হাজার দশ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনি চিন্তা করবেন যে টাকাটা মার যাবে বা এমন কিছু, এরকম কোনো ই নাই আপনার। আপনি টাকা দিবেন, আপনি কাজ বুঝতে পারবেন একশো একশো।
সিজান ভাইকে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় এক কথায়
সিজান ভাইকে বিশ্বাস করা যায় এক কথায়, এক কথায় একশো একশো একটা লোক, মনের মতন একটা লোক, আর কাজ বাজ তো মনে করেন পুরা নিখুঁত, একশো একশো কাজ।
একদম। তো আজকের ভিডিওটা আপনারা কিন্তু দেখছেন যে আমরা কিন্তু শুধু স্টার্টিং এর এই গাড়িটা কাজ করলাম। এই গাড়িটা আমরা আজকে সকালে থেকে কাজ শুরু করে এইমাত্র কাজ শেষ করে অলরেডি বের হয়ে পড়েছি। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, সামান্য একটা স্টার্টিং বিষয়ে এতগুলা কথা বলতে গেলে অনেক ভাই বিরক্ত ফিল হয়, আবার কিছু কথা না বললেও নয়। অনেক ভাই সিএনজি তে, ক্যাঠি গাড়ি আমরা বলি বাংলা ভাষায়, সিএনজি তে সিএনজি তে ভাই স্টারিং করা যায় না ভাই, সিএনজি তে স্টারিং আমরা করি না।
হ্যাঁ,
আমরা শুধু ব্যাটারি চালিত যে অটো গাড়িগুলো আছে এ ধরনের গলাগুলো আমরা কাজ করে দিয়ে থাকি। তো আপনারা যোগাযোগ করতে পারেন যারা অটো গাড়িতে কাজ করাইতে যাচ্ছেন। আর একটা কথা হচ্ছে, অনেক ভাই বলেন ফোন দিয়েই যে ভাই টাকা পাঠাইলে চিনি না জানি না, ভাই কি বুঝাতে যাচ্ছেন এটা বুঝি, চোর। যদি এরকম কিছু মনে হয় যে সিজান ভাইকে টাকা লাগাইলে টাকা খাইয়া দিব, ভাই এক্ষুনি চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন, এক্ষুনি চ্যানেল থেকে বের হয়ে যান। প্রয়োজন নাই আপনার একটা ভিউয়ার্স আমার। আপনি যদি বিশ্বাস না করতে পারেন আমাকে, চার মাস ধরে খালি ভিডিও দেখছেন, চার মাস,
আমি হুইল স্টার্টিং লাগানোর জন্য চার মাস ধরে আপনার ভিডিও দেখতেছি, চার মাস ভিডিও দেখতেছি। আর এই গাড়িটা নতুন নামানোর পর পাঁচ দিন অপেক্ষা করার পর আপনার স্টার্টিং লাগাইছেন। এখন ইনশাআল্লাহ আগামীকাল থেকে রোডে নামবো এবং ইনকাম করার পিছনে আপনি দোয়া করেন।
দোয়া করি আল্লাহ যেন আপনার ইনকাম দেয়। এখন কথা হচ্ছে ভাই, এখানে অনেক স্যাক্রিফাইস আছে কিছু, এখানে সতেরো হাজার টাকার মতো ভাইয়ের কিন্তু আমার পিছনে খরচ হয়ে গেছে এই গাড়িটার কাজ করাইতে।
হ্যাঁ হ্যাঁ
রেটটা আমি বলি না, তারপরে বলে দিলাম। একটা কথা মনে পড়লো গতকালকে একটা মালিকের, তো একটা মালিক সে গাড়ি তৈরি করে, বাংলা গাড়ি বাংলাদেশের শোরুমে তৈরি করে। তো সেই মালিকটা বলতেছে যে এগুলা হাবড়ি জাবি লাগানো একটা ভেজাল, এটা লাগাইলে একটা ভেজাল গাড়িতে, তাই বলতেছে। তো আমি বলতে চাচ্ছি যে ভাই যেটা ভেজাল সেটা মানুষ টাকা দিয়ে কেন লাগাই নিতে যাচ্ছে? আমার চ্যানেলে যান, ইউটিউব চ্যানেলে যান, দেখেন শশ ভিডিও ছাড়ছি অটো গাড়ি খালি স্টিয়ারিং লাগানো।
হ্যাঁ
অবশ্যই শান্তি আছে, আমি নিজে একজন ড্রাইভার ভাই, অটো ড্রাইভার, ঠিক আছে, লক আছে, আমি ইচ্ছা করলে চাবিটা নিয়ে এখানে গাড়ি থেকে চলে গেলাম বাসায়।
হ্যাঁ। অন্যান্য অন্যান্য গাড়িগুলা এই জায়গায় ঝালাই দিয়ে তালা দেওয়া লাগে, চাবি রাখা লাগে, বিভিন্ন ঝামেলা।
হ্যাঁ, সে কিছু করা লাগবে না, খালি চালাইবেন আর বাসায় যাবেন গাড়ি থেকে, প্যারা নাই ভাই, চোরে নিতে পারবো না সহজে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার অনেক শান্তি, দিনে চালায় একশো দেড়শো কিলো গাড়ি চালায়, রাতের বেলা যখন ঘুমাইতে যাই ভাই শরীর কিন্তু ব্যথা হয়, হাতে কপচায় ব্যথা হয় না।
রাত্রেবেলা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে মন চায় না, ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়।
তো এই ক্ষেত্রে এইগুলা থেকে কিন্তু আপনারা মজা পাবেন এই বিষয়গুলা, যে আপনার হাতে ব্যথা করবে না, এই আপনি ইচ্ছা হলে ডান হাত দিয়ে চালাচ্ছেন, ইচ্ছা হলে বাম হাত দিয়ে চালাচ্ছেন, মানে আলাদা একটা ফিল, আলাদা একটা মজা, সবই ঠিক আছে।
আপনি এক হাত দিয়ে চালাইতে পারবেন, এক হাত দিয়ে চালাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা মজা। হ্যাঁ,
যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, আমি আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। সিজান ভাই বলে কথা, আমি এখন তো এক কথায় আমার কাছে চাইলে কেউ না পাওয়া হয় না, নিরাশ হয় না, চাইতে হবে তাইলে পাইতেই পারেন।
চাইতে চাইলেই পাওয়া যাবে
আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা গোপালগঞ্জ, আপনার কাজ করা লাগবে না, আপনি রাজশাহীতে এসে একটা বিপদে পড়েন, সিজান ভাইকে ফোন দেন, এই তো সিজান ভাই ভিডিও দেখি নাম্বার তো আছে, অন্তত একটা ফোন দিয়ে কাজে লাগবে।
গোপালগঞ্জের।
কি ভাই, আমি যদি গোপালগঞ্জ আছি ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করলে আমি কোনো কিছু হলে আপনি হেল্প করবেন না?
অবশ্যই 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 আমি আপনার জন্য আছি, অবশ্যই আছি,
এরকম ভাই আমি চাই বাংলাদেশের যে কোনো অটো ড্রাইভার ভাইরা সবাই আমাকে চিনুক, ভালোবাসুক, এটাই আর কি, অন্য কিছুই না।
অবশ্যই আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল।
তো দোয়া রইল সবার প্রতি আমারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।